প্রিয় বন্ধুগণ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি একটা ভিডিও করতেছি, তো করার আগে একটা মিনিট আমার একটু আগে কথা শুনেন। আমরা আমরা যারা মুসলিম আসলে আমরা সবাই জানি মুনাফেকের একটা লক্ষণ, তিনটা লক্ষণ আছে, তার মধ্যে একটা লক্ষণ হচ্ছে মিথ্যাবাদী। তো মিথ্যাবাদী যখন একটা ধরেন একটা কথা দিয়ে বলতেছি, একটা উদাহরণস্বরূপ উদাহরণস্বরূপভাবে নেবেন, মিথ্যাবাদী যদি মিথ্যার উপর ডিপেন্ড কইরা, মানে মিথ্যা সব নাটক সাজাইয়া একটা মানুষের সংসার, কষ্টে গড়া সংসার, হয়তো টাকার লোভে, হয়তো বিচারে জিতার জন্যে মিথ্যার আশ্রয় নিয়া মিথ্যার আশ্রয় নিয়ে একটা মিথ্যাবাদীর যখন আশ্রয় নিয়ে একটা সংসার ভাঙে, তাহলে কতটা আঘাত পাইতে পারে বুঝেন। তো মিথ্যা বলা মুনাফেকের কাজ। আর যদি বাপে মিথ্যা কথা বলে তাহলে হইল একটা মুনাফেক, মানে মিথ্যাবাদী। আর যদি বাপের সন্তান যদি মিথ্যা কথা বলে তাহলে হচ্ছে মুনাফেক। তাহলে কি দাঁড়াইলো? মুনাফেকের বাচ্চা মুনাফেক। তো মিথ্যার উপর ডিপেন্ড কইরা এক মুনাফেকের বাচ্চা যদি আরেকজনের সংসার, কষ্ট গড়া সংসার ভাঙে, তাহলে তার প্রতি আপনারা কি বলবেন বলেন? মুনাফেকের বাচ্চা ছাড়া তো কোনো কথা আসার কথা না। আমি তারে সোজা কথাই বলবো, সে হচ্ছে একটা মুনাফেকের বাচ্চা মুনাফেক। যাক, ওদিকে আর কথা না বাড়াই। আসলে এবারে মূল কথায় আসি। এই যে কাঠগুলো দেখতেছেন, আমার দীর্ঘদিনের স্বপ্ন। আমার কাছে আসলে টাকা নাই, আমি আর্থিকভাবে অনেক ক্ষতিগ্রস্ত। আমার জীবনে একটা অনেক বড় ঝড় বয়ে যাইতেছে, ঝড় বয়ে গেছে, তার চেয়েও বড়। এখনও এটা আমাকে সাফার করতে হইব হয়তো হয়তো এক দেড় বছর, দুই বছর পর্যন্ত। তো দোয়া করবেন ইনশাল্লাহ, আল্লাহ যেন আমাকে রক্ষা করে। আমি আসলে বাড়তি কিছু বলতাম চাই না, বলবো না। মানে মিথ্যাবাদী হুজুর সাজে আর কি, এই জন্য কইছে মুনাফেকের বাচ্চা মুনাফেক। এই যে দেখো দিকে না যাই। তো আমার অনেক বড় স্বপ্ন ছিল অনেক আগেই, কিন্তু আমি স্বপ্নটা পূরণ করতে পারি নাই। তো আমার একজনে কিছু টাকা দিছে গত পরশু দিন, আমার এক জেঠাতো ভাইলাকে সম্পর্ক এসে, অবশ্য আমার পাওনাটাকে কিন্তু অনেক দেরিতে দিছে। দেওয়ার ফলে আমি এই কাজটার দিকে একটু অগ্রসর হয়েছি।
এই সে কাঠ, এটা ফাঁকা এক ইঞ্চি চতুর্দিকে আছে, সবগুলো একে। আমি একটা গাছের টুকরা কিনছি, টুকরা কিনে এই বিটগুলা তৈরি করছি। তো স্বপ্ন পূরণটা আসলে স্বপ্নটা হচ্ছে আসলে বলেই ফেলাই, আমার অনেকদিনের ইচ্ছা আমার ছাদের মধ্যে কোয়েল খামার করি, কোয়েল পাখির খামার। তো আমি আসলে অনেকবার চেষ্টা করছি, অনেকবার, কিন্তু আমার এটা সফল হয় নাই। তো ফাইনালি আমি আসলে অনেক কষ্টে আছি, এটা সত্য। তার মধ্যে একটা কথা বলি, কষ্টের কথাটা। আমি দীর্ঘ এক মাসের উপরে, আজকে হচ্ছে চোদ্দ তারিখ, আজকে সহ নয় দিন, আজ থেকে আজ থেকে নয় দিন আগ পর্যন্ত আমি তরকারি দিয়ে তরকারি দিয়ে ভাত কবে খাইছি আসলে আমি ভুলে গেছি, আমার নির্দিষ্ট সময়টা মনে নাই। এর ফাঁকে দুই এক বেলা হয়তো পাঁচ ছয় বেলা খাইছি, এই ছাড়া আমি কবে তরকারি দিয়ে ভাত খাইছি আসলে আমি নিজেও জানি না। এটা অনেক আমার কষ্টটা আসলে যারা বোঝার মতো যদি বুঝতে পারেন আসলে তারাই বুঝবেন কতটা আঘাত আর কতটা আর্থিকভাবে ক্ষতিগ্রস্ত আমি হয়েছি যে আমি ঘর থেকে পাড়া দিব, আমার সেই ইয়েটা নাই, অ্যাবিলিটিটা নাই এখন। তো আমি এত কিছুর মধ্যে আমার মামাতো ভাই, সে আমার একটু সাহস দিতেছে, সে আমাকে অনেক টাকা দিয়েও আসলে হেল্প করছে আমারে, শুক্রিয়া আল্লাহর দরবারে। সে আমার বিপদে পাশে দাঁড়াইছে, আল্লাহ যেন তার প্রতি দোয়া রাখি, আল্লাহ যেন তারে বিভিন্ন বালা মুসিবত থেকে, বিভিন্ন বিপদ থেকে হেফাজত রাখে। তো সেই আর কি আমার কথাটা আর কি, আসলে আমি কয়েল খামারটা করার একটা উদ্যোগ নিয়েছি। খামার বলতে এখন তো আর খামার না, আমি একটা খাঁচা তৈরি করার জন্যে কাঠ দিয়ে, আমার কাছে আসলে অত টাকা নাই, একটা খাঁচা বানায় কমপ্লিটলি বাড়ি আসা পর্যন্ত ত্রিশ থেকে চব্বিশ হাজার টাকা লাগে, আমার কাছে অত টাকা নাই। যার কারণে একবার চাইছিলাম বাঁশ দিয়ে তৈরি করার জন্যে, কিন্তু ওটাও হয় নাই। দেখ ভাবলাম যে এটা দিয়ে হবে না, তো কী করলাম, এখন এই একটা উদ্যোগ নিলাম, একটা কাঠের টু বা গাছের টুকরা কিনে তারপর আজকে আমি এগুলা মেঘের মধ্যে ভিজে ভিজে এইটা আমি গাছ মিল থেকে চিড়ে আনছি। সন্ধ্যার দিকে গোসল করছি আমি। কালকে থেকে অথবা কাজের ফাঁকে ফাঁকে আমি যখন কাজ থাকে না তখন আমি আস্তে আস্তে, আসলে আমার এখন আস্তে আস্তে করা ছাড়া কোনো গতি নাই আমার কাছে নাই। আমি এখন খাঁচাটা তৈরি করবো, কিন্তু কবে পাখি আনবো আমি এটা নিজেও জানিও না। তো কাঠ হয়েছে ফ্রেমটা বানানোর মতন, গরমে আমার কিছু জলই আছে, এগুলা দিয়ে হয়ে যাবে ফ্রেমটা বানানো, কিন্তু এর চারিপাশে যে জালি লাগবো আমি ওগুলো এখনও ব্যবস্থা করার মতো আমার কাছে টাকা নাই। আমি জাস্ট ফ্রেমটা দাঁড় করাতে পারবো, তো আমি আস্তে আস্তে আল্লাহ যদি আমাকে একটু দয়া করে, আল্লাহর দয়া ছাড়া আমার আর আসলে কোনো পথ নাই, কোনো গতি নাই। আমার বর্তমান অবস্থা খুবই করুণ অবস্থা, খুবই খারাপ অবস্থার মধ্যে আছি। আমার জন্য সবাই দোয়া করবেন। আসলে আমি আসলে সত্যি খুবই ক্ষতিগ্রস্ত, খুবই আঘাতপ্রাপ্ত। আমি আমার দেখেন, আমি ফার্মি মুরগির বিষয়ে ভিডিওগুলো ছাড়ি, আসলে কথাবার্তা বলি হাসি হাসি, কিন্তু আসলে এই হাসির মাধ্যমেও, হাসির হাসির মাঝেও অনেক কষ্ট আমার চাপা, জোর করে হাসতে হয়, জোর করে কথা বলতে হয়। তো সেখান থেকে আসলে আমার আসলে কিছু বলার নেই। আসলে আমার প্রচণ্ড কষ্ট হয় এগুলা কইতে। হয়তো হাসি, আপনার ভিডিও কিছু ভিডিও দেখছেন, হয়তো আমি হাসি দিয়া থাম্বনেলটা সেট করছি হাসি দিয়া, কিন্তু আসলে আমি এটা বাহ্যিক হাসিটা দেখছেন, কিন্তু ভিতর থেকে আসলে আমার হাসি আসে না। তো যাক, আল্লাহ আমাকে যদি রক্ষা করে, দয়া করে, আমি আমার এই বিপদ থেকে যদি উদ্ধার করে, মালিক আল্লাহর সেই দয়ার কামনায় আমি ভিখারি, আমি গুনাহগার যেন আল্লাহ মাফ করে। আমার জন্য সবাই দোয়া করবেন। আমার যে নিয়ত, আমার যে প্রচেষ্টা, আমি যেন সফল হইতে পারি, সে আশা ব্যক্ত রেখে আমি শেষ করতেছি। ভালো থাকবেন সবাই, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।